ছেলের গায়ে অপহরণকারীদের নির্যাতনের চিহ্ন দেখেই মৃত্যুর কোলে বাবা। যুবককে অপহরণের পর নির্যাতনের চিহ্ন দেখে হার্ট অ্যাটাকে তার বাবার মৃত্যু হয়েছে। রবিবার রাত সাড়ে নয়টায় কুমিল্লার দাউদকান্দির গৌরপুরে এই মর্মান্তিক ঘটনা ঘটে। নিহত সুরুজ মিয়া উপজেলার মারুকা ইউনিয়নের চক্রতলা গ্রামের তাজু মিয়া ছেলে। আজ সোমবার দুপুরে তাকে দাফন সম্পন্ন করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, নিহত সুরুজ মিয়া ছেলে পাভেল রবিবার দুপুরে গৌরীপুর বাজারের ঈদগাহ মাঠে কবুতর কিনতে যায়। বাজার থেকে অজ্ঞাত কয়েকজন ব্যক্তি তাকে অপহরণ করে পশ্চিম বাজারের একটি বাসায় নিয়ে যায়। এরপর মুক্তিপণ বাবদ পরিবারের নিকট পঞ্চাশ হাজার টাকা দাবি করা হয়। টাকা দিতে অস্বীকৃতি জানালে পাভেলের উপর অমানবিক নির্যাতন চালানো হয়। পরে বাধ্য হয়ে অপহরণকারীদের দাবিকৃত টাকা বিকাশে পরিশোধ করার পর রাত সাড়ে আটটায় মুক্তি পায় পাভেল। পাভেলের গায়ে অপহরণকারীদের নির্যাতনের চিহ্ন দেখেই মৃত্যুর কোলে ঢলে পড়েন তার বাবা সুরুজ মিয়া। তাৎক্ষণিক তাকে দাউদকান্দি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গৌরপুরে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক রাত সাড়ে দশটায় মৃত্যু ঘোষণা করেন। পাভেলের ফুফাতো ভাই কায়ুম হাসান মুঠোফোনে বলেন, পাভেল কবুতর কিনতে গৌরপুর বাজারে যায়। প্রথমে দুজন এসে পাভেলকে মারধর করে, পরে একটি বাসায় নিয়ে আটকে রেখে পাভেলের উপর নির্যাতন চালায়। মুক্তির পর পাভেলের গায়ে নির্যাতনের চিহ্ন দেখে পাভেলের বাবা স্ট্রোক করে। হাসপাতালে নেওয়ার পর ডাক্তার জানান মারা গেছে। দাউদকান্দি মডেল থানার ওসি জুনায়েদ চৌধুরী বলেন, বিষয়টি কেউ জানায়নি। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখে খোঁজ খবর নেওয়ার জন্য ভিকটিমের বাড়িতে পুলিশ পাঠানো হয়েছে। কারা জড়িত তদন্ত করে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে।
গতকালকে হয়েছিল রবিবার, আমি কবুতর বাচ্চা কিনতে গেছিলাম আর কি। তো এই জায়গা থেকে আমার কয়েকজন লোক আছে না, ঠেলাঠেলি করিয়া তো কয়েকজন কাছে বাবার টাকা দিছি, বাবার টাকা দিই। তো পরে বলছি ভাই আপনি আমি চিনি না। পরে আমার থাপড়ায় চটকানো শুরু করছে। থাপড়ায় চটকায় সামনে নিয়ে একটা গলির ভিতরে আমার গামছা বান দিছে চোখের ভিতরে বান দিয়ে আরো লোক ছিল। তারপরে অনেকক্ষণ আড়াইয়া একটা একটা গলির ভিতরে কোন জায়গায় নিচে সেটা আমি বলতে পারতাছি না। মানে এই জায়গায় একবারে উপরে তলায় নিচে আর কি, চারতলা বা তিনতলা হবে। তো সেই জায়গায় অনেক অস্ত্র মস্ত্র সব কিছু আছে। পরে টাকা দিয়েছি, টাকা যতক্ষণ তো টাকা না না আনছে ততক্ষণ তো আমার মারছে। টাকা দেরি হয়েছে করছে, আমি দোকান বন্ধ। তখন দুপুরবেলা একটা বাজে, কয়েকটা বাজে কিসের দোকান বন্ধ, আমি ডাং বাজারে একটা বাজে দোকান বন্ধ থাকে। পরে উলুডি আবার ফোন দিছি, বাইরে ফোন দিছি, আবার বাবারে ফোন দিছি। ফোন দিয়েছে যত তাড়াতাড়ি পারো সম্ভব তাড়াতাড়ি পাঠাও, আমি মাল মাল কিনতে হইব। মানে তারা মানে এটা শিখাই দিছে। আমি এটা এটা বলছি, না বললে আমার ফিটা দেয়।